আপনি কি ছোট পুঁজিতে নিজের ব্যবসা শুরু করতে চান? আপনার মনে কি আছে নতুন একটি উদ্যোগ নেওয়ার স্বপ্ন, কিন্তু বুঝতে পারছেন কোথা থেকে শুরু করবেন? এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি অল্প পুঁজিতে শুরু করা এমন ১০টি সেরা বিজনেস আইডিয়ার সম্পর্কে, যা আপনাকে দ্রুত লাভ এবং স্থায়ী সফলতার পথে নিয়ে যেতে পারে। আমরা দেখব কোন ব্যবসাগুলো সবচেয়ে কম খরচে শুরু করা যায়, কোনগুলোতে দ্রুত মার্কেট জায়গা তৈরি করা সম্ভব এবং কোনগুলো আপনাকে দীর্ঘমেয়াদে আয় বৃদ্ধি করতে সাহায্য করবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি পাবেন এমন গুরুত্বপূর্ণ টিপস এবং তথ্য যা সাধারণত কেউ খোলাখুলি বলে না, আর যার মাধ্যমে আপনি একটি শক্ত ভিত্তি তৈরি করতে পারবেন আপনার ব্যবসার জন্য। এছাড়াও আমরা আলোচনা করব প্রতিটি আইডিয়ার জন্য সম্ভাব্য ঝুঁকি, মার্কেট চাহিদা এবং কিভাবে অল্প পুঁজিতে ম্যাক্সিমাম প্রফিট নিশ্চিত করা যায়। এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা নতুন উদ্যোক্তা এবং যারা সীমিত বাজেট নিয়ে বড় কিছু করতে চান। ভিডিওটির প্রতিটি ধাপ এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনি সহজেই বুঝতে পারেন কোন ব্যবসা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত এবং কোনগুলোতে বেশি লাভের সম্ভাবনা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার মাধ্যমে আপনি পেয়ে যাবেন একটি সম্পূর্ণ রোড ম্যাপ, যা আপনাকে শুরু থেকে সফলতা পর্যন্ত গাইড করবে। তাই দেখুন পুরো ভিডিওটি এবং ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক মনে হয় তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ বিজনেস আইডিয়া এবং টিপস আপনি পেতে পারেন। নাম্বার 1, ফ্রিল্যান্সিং সেবা, ফ্রিল্যান্সিং সার্ভিসেস। আজকের ডিজিটাল যুগে ফ্রিল্যান্সিং ব্যবসা শুরু করা সবচেয়ে সহজ এবং কম খরচে সম্ভব। ফ্রিল্যান্সিং মানে আপনি আপনার দক্ষতা ব্যবহার করে অনলাইনে ক্লায়েন্টদের জন্য কাজ করবেন এবং বাড়ি থেকেই আয় করতে পারবেন। আপনার যদি লেখা, graphic design, web development, video editing, digital marketing, social media management বা অন্য কোনো স্কিল থাকে, তবে আপনি সহজেই শুরু করতে পারেন। প্রাথমিকভাবে আপনার দরকার শুধুই একটি কম্পিউটার বা ল্যাপটপ এবং ইন্টারনেট সংযোগ। ফ্রিল্যান্সিং শুরু করার জন্য বিভিন্ন জনপ্রিয় প্ল্যাটফর্ম রয়েছে, যেমন Upwork, Fiverr, Freelancer, Toptal, People Per Hour, যেখানে আপনি প্রোফাইল তৈরি করে আপনার সার্ভিস অফার করতে পারবেন। প্রথমে আপনার লক্ষ্য নির্ধারণ করুন, কোন ধরনের কাজ আপনি করতে পারবেন এবং কোন ক্ষেত্রে আপনার দক্ষতা সবচেয়ে বেশি। এরপর আপনার পোর্টফোলিও তৈরি করুন, যেখানে আপনার আগে করা কাজের নমুনা থাকবে। যদি নতুন শুরু করেন তবে কিছু প্রজেক্ট প্রফেশনাল বা নিজের জন্য করে রাখতে পারেন, যাতে ক্লায়েন্টরা দেখে আপনার দক্ষতা। প্রাথমিকভাবে আপনি ছোট প্রজেক্ট নিন, যার মাধ্যমে ভালো রিভিউ পাবেন। এই রিভিউগুলো পরবর্তীতে বড় প্রজেক্ট পাওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে বড় সুবিধা হল কম খরচে শুরু করা যায় এবং সময়ের সাথে আয় বাড়ানো সম্ভব। শুরুতে আপনি হয়তো কম রেট নিতে হবে, কিন্তু দক্ষতা বাড়ার সাথে সাথে আপনি বড় ক্লায়েন্ট এবং বড় প্রজেক্ট নিতে পারবেন। এছাড়াও এটি আপনাকে নিজের সময় এবং কাজের ধরন সম্পূর্ণ নিয়ন্ত্রণের স্বাধীনতা দেয়। আপনি চাইলে একাধিক সার্ভিস অফার করতে পারেন বা নির্দিষ্ট নিচে দক্ষতা বাড়াতে পারেন।
এই ব্যবসার আরেকটি সুবিধা হল স্থায়ী খরচ খুবই কম। কোনো দোকান ভাড়া, স্টাফ বা বড় ইনভেস্টমেন্ট প্রয়োজন নেই। আপনার প্রয়োজন শুধু নিজের দক্ষতা এবং ইন্টারনেট। যদি আপনি নিয়মিত কাজ করেন এবং ক্লায়েন্টদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন, তবে ফ্রিল্যান্সিং থেকে মাসে হাজার থেকে লাখ টাকা পর্যন্ত আয় সম্ভব। ফ্রিল্যান্সিং ব্যবসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিয়মিত শেখা এবং আপডেট থাকা। নতুন টেকনোলজি, নতুন সফটওয়্যার বা নতুন ডিজাইন ট্রেন্ড সম্পর্কে অবগত থাকলে আপনি প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন। এছাড়াও ক্লায়েন্টদের সঙ্গে কমিউনিকেশন দক্ষতা খুব জরুরি। সময় মতো কাজ সম্পন্ন করা এবং ভালো কমিউনিকেশন আপনাকে দীর্ঘমেয়াদে সফল করবে। ফ্রিল্যান্সিং হল একটি এমন ব্যবসা যা শুরু করতে আপনার প্রায় কোনো পুঁজির প্রয়োজন নেই, তবে ধৈর্য, দক্ষতা এবং নিয়মিত প্রচেষ্টা অপরিহার্য। আপনি যদি সত্যিই ইচ্ছা রাখেন এবং নির্দিষ্ট সময় ধরে কাজ করেন, তাহলে এটি আপনার জন্য আয় এবং স্বাধীনতার একটি শক্তিশালী উৎস হতে পারে। নাম্বার 2, হোম বেসড বেকারি বা ছোট মিষ্টি ব্যবসা। আজকের সময় খাবারের ব্যবসা সবসময়ই চাহিদা সম্পন্ন, বিশেষ করে মিষ্টি এবং বেকারি পণ্য। হোম বেসড বেকারি শুরু করা মানে আপনি কম খরচে নিজের ঘর থেকেই ব্যবসা চালাতে পারবেন। প্রথমে আপনার প্রয়োজন একটি ছোট স্পেস, যেখানে আপনি হাইজিনিকভাবে কেক, পেস্ট্রি বা অন্যান্য মিষ্টি তৈরি করতে পারবেন। শুরুতে বড় মেশিনের দরকার নেই, একটি ভালো ওভেন, মিক্সার এবং কিছু বেসিক বেকিং টুলস যথেষ্ট। আপনি চাইলে কেক, কুকিজ, কাপকেক, পেস্ট্রি বা হোমমেড কনফেকশনের মতো পণ্য দিয়ে শুরু করতে পারেন। মার্কেট রিসার্চ করা খুব জরুরি। আপনার এলাকায় কোন ধরনের মিষ্টির চাহিদা বেশি তা খুঁজে বের করুন। এরপর সেই অনুযায়ী পণ্যের ধরন এবং মূল্য নির্ধারণ করুন। প্রাথমিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক ব্যবহার করে আপনার পণ্য প্রমোট করুন। ছোট লোকে ছোট অর্ডার দিয়ে শুরু করতে পারেন। ধীরে ধীরে ক্লায়েন্ট বেস বাড়াতে থাকবেন। আপনি চাইলে লোকাল মার্কেট বা পার্টি, জন্মদিন, বিবাহ বা অফিস ইভেন্টের জন্য কাস্টম অর্ডার নিতে পারেন। এতে ব্যবসার রেভিনিউ বাড়বে এবং ব্র্যান্ড রেকগনিশনও বৃদ্ধি পাবে। মান বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ সুপারিশ এবং রিভিউ আপনার ব্যবসাকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। একটি সফল হোম বেকারি ব্যবসার জন্য সময়ের সাথে পণ্যের মান উন্নত করা, নতুন রেসিপি যোগ করা এবং ক্রেতাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন। খরচ কমাতে প্রাথমিকভাবে সাপ্লাই ও উপকরণ বড় ব্যাচে কিনে নেওয়া সুবিধাজনক। এছাড়াও ক্রেতাদের চাহিদার উপর ভিত্তি করে বিভিন্ন অফার বা ডিসকাউন্ট দেওয়া যেতে পারে, যা নতুন গ্রাহক আকর্ষণে সাহায্য করবে। বেকারি ব্যবসায় ক্রিয়েটিভিটি খুব গুরুত্বপূর্ণ। আপনার পণ্যের ডিজাইন এবং স্বাদ যেন অন্যদের থেকে আলাদা হয়।
হোম বেসড বেকারি ব্যবসা শুরু করা মানে আপনাকে ফ্লেক্সিবল সময় এবং নিজের ইচ্ছামতো কাজের ধরন দেয়। আপনি চাইলে পূর্ণ সময় বা পার্ট টাইম কাজ করতে পারেন। প্রাথমিকভাবে হয়তো ছোট আয় হবে, তবে ধীরে ধীরে পণ্যের পরিমাণ এবং ক্রেতা বেস বাড়ালে ভালো লাভ পাওয়া সম্ভব। যদি আপনি নিয়মিতভাবে পণ্যের মান বজায় রাখেন, ক্রেতাদের চাহিদা অনুযায়ী নতুন আইটেম যুক্ত করেন এবং অনলাইন মার্কেটিং ভালোভাবে করেন, তাহলে এটি আপনার জন্য একটি দীর্ঘমেয়াদী, লাভজনক এবং কম খরচের ব্যবসা হতে পারে।
নাম্বার 3, অনলাইন টিউশন বা কোচিং সেবা। শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্টের চাহিদা আজকের দিনে অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। তাই অনলাইন টিউশন বা কোচিং সেবা একটি লাভজনক ব্যবসা হিসেবে পরিণত হয়েছে। আপনি যদি কোনো বিষয়ের বিশেষজ্ঞ হন, যেমন গণিত, বিজ্ঞান, ইংরেজি, প্রোগ্রামিং বা অন্যান্য একাডেমিক বিষয়ে দক্ষতা থাকে, তবে আপনি খুব কম খরচে আপনার ঘর থেকে অনলাইন ক্লাস শুরু করতে পারেন। প্রাথমিকভাবে আপনার দরকার একটি ভালো কম্পিউটার বা ল্যাপটপ, একটি স্টেবল ইন্টারনেট কানেকশন এবং ভিডিও কনফারেন্সিং সফটওয়্যার, যেমন জুম, গুগল মিট বা মাইক্রোসফট টিমস। এছাড়াও আপনি চাইলে স্ক্রিন শেয়ার এবং ডিজিটাল হোয়াইট বোর্ড ব্যবহার করে ক্লাস আরও ইন্টারঅ্যাক্টিভ করতে পারেন। প্রথমে লক্ষ্য করুন আপনি কোন শ্রেণী বা বয়সের শিক্ষার্থীদের ক্লাস দেবেন। এটি প্রাথমিকভাবে ছোট গ্রুপে বা একক শিক্ষার্থীর জন্য হতে পারে। ছোট গ্রুপে ক্লাস নিলে শিক্ষার্থীদের প্রতি মনোযোগ বজায় রাখা সহজ হয় এবং শিক্ষাদান প্রক্রিয়াও আরও কার্যকর হয়। এরপর সোশ্যাল মিডিয়া বা লিঙ্কডইন, ফেসবুক গ্রুপ, ইনস্টাগ্রাম বা স্থানীয় কমিউনিটি ফোরামে আপনার সার্ভিস প্রমোট করুন। এছাড়াও আপনি অনলাইন মার্কেট প্লেস বা টিউশন প্ল্যাটফর্মে রেজিস্টার করে আরও শিক্ষার্থী পেতে পারেন। একটি সফল অনলাইন টিউশন ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ হল শিক্ষাদানের মান বজায় রাখা এবং শিক্ষার্থীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা। আপনি চাইলে প্রাথমিকভাবে সপ্তাহে কয়েকটি ক্লাস দিয়ে শুরু করতে পারেন এবং ধীরে ধীরে ক্লাসের সংখ্যা বাড়াতে পারেন। ক্লাসের মান এবং শিক্ষার্থীদের ফলাফল ভালো হলে তারা নতুন শিক্ষার্থীকে রেফার করবে, যা আপনার ব্যবসার প্রসার ঘটাবে। এছাড়াও প্রয়োজনীয় শিক্ষাদানের জন্য স্লাইড, নোট এবং এক্সারসাইজ প্রস্তুত রাখলে শিক্ষার্থীদের অভিজ্ঞতা আরও ভালো হবে। প্রাথমিকভাবে আয় হয়তো কম হতে পারে, তবে ধীরে ধীরে ছাত্র সংখ্যা বাড়লে এটি একটি স্থায়ী এবং লাভজনক ব্যবসা হয়ে উঠতে পারে। অনলাইন কোচিং ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল কোনো বড় ভাড়া, স্টাফ বা সরাসরি স্থান প্রয়োজন নেই। আপনি নিজের সময় অনুযায়ী ক্লাস শিডিউল করতে পারবেন এবং একই সাথে অন্যান্য কাজে মনোযোগ দিতে পারবেন। শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী নতুন কোর্স বা বিষয় যোগ করলে ব্যবসা আরও প্রসার লাভ করবে। এছাড়াও অনলাইন টিউশন ব্যবসার জন্য ক্রিয়েটিভিটি গুরুত্বপূর্ণ। শিক্ষাদান পদ্ধতি নতুন এবং আকর্ষণীয় করলে শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্ক শক্ত হয় এবং দীর্ঘমেয়াদী ক্লায়েন্ট তৈরি হয়। আপনি চাইলে ভিডিও রেকর্ডিং এবং ই-লার্নিং প্ল্যাটফর্মেও আপনার কোর্স আপলোড করতে পারেন, যা অতিরিক্ত আয় তৈরিতে সাহায্য করবে। এটি একটি ব্যবসা যা খুব কম পুঁজিতে শুরু করা যায়, তবে ধৈর্য, মান বজায় রাখা এবং নিয়মিত প্রচেষ্টা দ্বারা বড় আয় এবং সফলতা নিশ্চিত করা সম্ভব।
Number 4, home based handmade crafts বা আর্ট ব্যবসা। আজকের ক্রিয়েটিভ মার্কেটে হ্যান্ডমেড ক্রাফটস বা আর্ট পণ্য একটি অত্যন্ত জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা হতে পারে। যদি আপনার হাতে কোনো হ্যান্ডক্রাফট স্কিল থাকে, যেমন জুয়েলারি তৈরি, হ্যান্ডমেড কাগজের পণ্য, ক্যান্ডেল, সাবান, হ্যান্ড পেইন্টেড জিনিসপত্র বা অন্যান্য ক্রিয়েটিভ আর্টস, তবে আপনি খুব কম খরচে ঘর থেকেই এই ব্যবসা শুরু করতে পারেন। প্রাথমিকভাবে আপনার দরকার শুধু কিছু বেসিক মেটেরিয়াল, টুলস এবং আপনার ক্রিয়েটিভিটি। আপনি চাইলে ছোট ব্যাচে পণ্য তৈরি করে শুরু করতে পারেন। ধীরে ধীরে ক্রেতার সংখ্যা বাড়ানোর সাথে সাথে উৎপাদন বাড়ানো সম্ভব। প্রথমে লক্ষ্য করুন কোন ধরনের ক্রাফটসের চাহিদা বেশি। স্থানীয় মার্কেট বা অনলাইন প্ল্যাটফর্মে ছোট গ্রাহকদের জন্য স্টাইলিশ এবং ইউনিক ডিজাইন তৈরি করা গুরুত্বপূর্ণ। অনলাইন প্রমোশনের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম, এটসি, দারাজ বা অন্যান্য অনলাইন মার্কেটপ্লেস ব্যবহার করা যেতে পারে। প্রাথমিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি এবং ভিডিও পোস্ট করে আপনার পণ্য পরিচিতি বৃদ্ধি করুন। ভালো ছবি এবং আকর্ষণীয় পোস্ট ক্রেতাদের আকর্ষণ করবে। হ্যান্ডমেড ক্রাফটস ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল খরচ খুব কম। কোনো দোকান ভাড়া বা বড় স্টাফের প্রয়োজন নেই। আপনি চাইলে অর্ডার অনুযায়ী তৈরি করতে পারেন বা স্টক তৈরি করে রাখতেও পারেন। ক্রেতাদের সঙ্গে ভালো কমিউনিকেশন এবং সময় মতো ডেলিভারি গুরুত্বপূর্ণ, কারণ এটি দীর্ঘমেয়াদী গ্রাহক এবং রেফারেন্স তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও ক্রিয়েটিভিটি বজায় রাখা এবং নতুন ডিজাইন নিয়ে আসা আপনার ব্যবসাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। একটি সফল হ্যান্ডমেড ক্রাফটস ব্যবসার জন্য নিয়মিত মার্কেট ট্রেন্ড এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য আপডেট করা প্রয়োজন। আপনি চাইলে পণ্যগুলোর কাস্টমাইজেশন সার্ভিস দিতে পারেন, যেমন নাম, লোগো বা বিশেষ ডিজাইন যুক্ত করা। এটি আপনার ব্যবসাকে অন্যদের থেকে আলাদা করবে এবং বেশি মূল্য দেওয়ার মান রাখবে। ছোট বাজেটে শুরু হলেও সময়ের সাথে ব্যবসা বড় আকারে প্রসারিত করা সম্ভব। হোম বেসড হ্যান্ডমেড ক্রাফটস ব্যবসা শুরু করার আরেকটি সুবিধা হল আপনি নিজের সময় এবং কাজের ধরন সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন। সপ্তাহান্তে বা ফ্রি সময়ে আপনি পণ্য তৈরি করতে পারেন এবং ক্রেতাদের অর্ডার পূরণ করতে পারেন। এটি একটি ব্যবসা যা ধৈর্য, ক্রিয়েটিভিটি এবং নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে দীর্ঘমেয়াদে ভালো আয় এবং স্থায়ী সফলতা প্রদান করতে পারে। Number 5, social media management service. বর্তমান সময়ে ব্যবসার বৃদ্ধি অনেকটাই নির্ভর করছে সোশ্যাল মিডিয়ার উপর। যদি আপনি সোশ্যাল মিডিয়ার দক্ষতা রাখেন, তাহলে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট একটি লাভজনক হোম বেসড ব্যবসা হতে পারে। এই ব্যবসায় আপনার কাজ হবে বিভিন্ন ছোট বা মাঝারি ব্যবসার জন্য তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি, পোস্ট করা এবং অ্যাকাউন্ট ম্যানেজ করা। প্রাথমিকভাবে আপনার প্রয়োজন একটি কম্পিউটার বা ল্যাপটপ এবং ইন্টারনেট সংযোগ। এছাড়াও ফটো এবং ভিডিও এডিটিং সফটওয়্যার যেমন ক্যানভা, ফটোশপ বা ক্যাপকাট ব্যবহার করে প্রফেশনাল কন্টেন্ট তৈরি করতে হবে।
প্রথমে লক্ষ্য করুন আপনি কোন ধরনের ব্যবসার জন্য সার্ভিস দিতে চান। নতুন বা ছোট ব্যবসা যারা অনলাইন প্রেজেন্স বাড়াতে চায়, তারা আপনার প্রাথমিক ক্লায়েন্ট হতে পারে। আপনার সার্ভিসে থাকতে পারে content creation, post scheduling, community management, creative caption লেখা, হ্যাশট্যাগ রিসার্চ এবং ফলোয়ার এনগেজমেন্ট বৃদ্ধি করা। সোশ্যাল মিডিয়ায় নিয়মিত এবং ক্রিয়েটিভ কন্টেন্ট থাকা ব্যবসার ব্র্যান্ড ভ্যালু বাড়ায় এবং গ্রাহক আকর্ষণ করে। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল কম খরচে শুরু করা যায় এবং স্থান বা স্টাফের প্রয়োজন নেই। আপনি এককভাবে শুরু করতে পারেন এবং ধীরে ধীরে একাধিক ক্লায়েন্ট নিতে পারেন। ছোট বাজেটে শুরু হলেও প্রতিটি ক্লায়েন্টের কাজ সম্পন্ন করার মাধ্যমে আপনি ভালো রিভিউ পাবেন, যা নতুন ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। এছাড়াও আপনি চাইলে প্যাকেজ প্রণয়ন করতে পারেন, যেমন মাসিক পোস্ট সংখ্যা অনুযায়ী ফি নেয়া। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টে ক্রিয়েটিভিটি এবং ট্রেন্ডের সঙ্গে আপডেট থাকা গুরুত্বপূর্ণ। নতুন টুলস, নতুন ফরম্যাট এবং বর্তমান মার্কেট ট্রেন্ড সম্পর্কে সচেতন থাকলে ক্লায়েন্টদের প্রতি মানসম্মত সার্ভিস দিতে পারবেন। এছাড়াও আপনার কাজের ফলাফল যেমন এনগেজমেন্ট, রিচ এবং ফলোয়ার বৃদ্ধি রিপোর্টের মাধ্যমে দেখালে ক্লায়েন্ট সন্তুষ্ট থাকবে এবং দীর্ঘমেয়াদে চুক্তি বজায় থাকবে। এই ব্যবসার জন্য প্রাথমিকভাবে বড় পুঁজির প্রয়োজন নেই। সময় এবং দক্ষতা থাকলেই শুরু করা সম্ভব। দিনে কয়েক ঘন্টা নিয়মিত কাজ করে আপনার আয় বাড়ানো যায়। সফলতার জন্য ধৈর্য, ক্রিয়েটিভিটি এবং ক্লায়েন্টের সঙ্গে ভালো কমিউনিকেশন অপরিহার্য। সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট সার্ভিস একটি ফ্লেক্সিবল, লাভজনক এবং কম খরচের ব্যবসা, যা ধীরে ধীরে বড় আকারে প্রসারিত করা যায়।
নাম্বার 6, হোম বেসড প্ল্যান্ট বা গার্ডেনিং ব্যবসা। বর্তমান সময়ে মানুষ পরিবেশ বান্ধব জীবনধারা এবং ঘর সাজানোর জন্য ইনডোর এবং আউটডোর প্ল্যান্টের প্রতি আগ্রহ দেখাচ্ছে। হোম বেসড প্ল্যান্ট বা গার্ডেনিং ব্যবসা খুবই লাভজনক এবং কম খরচে শুরু করা যায়। প্রথমে আপনার দরকার কিছু মূল উদ্ভিদ, ছোট পট, মাটি, সার এবং কিছু বেসিক টুলস। শুরুতে আপনি চাইলে জনপ্রিয় এবং কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন এমন প্ল্যান্ট যেমন succulent, areca, aloe vera, লকি, পট রোজ, বনসাই বা হাউস প্ল্যান্ট দিয়ে শুরু করতে পারেন। প্রাথমিকভাবে স্থানীয় মার্কেট বা অনলাইন প্ল্যাটফর্মে আপনার পণ্য বিক্রি করতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকে সুন্দর ছবি এবং ভিডিও পোস্ট করলে দ্রুত পরিচিতি বৃদ্ধি পায়। গ্রাহকরা সাধারণত ইউনিক এবং ক্রিয়েটিভ প্ল্যান্টের প্রতি আকৃষ্ট হয়, তাই আপনার পণ্যে ক্রিয়েটিভিটি এবং মান বজায় রাখা গুরুত্বপূর্ণ। ছোট অর্ডার দিয়ে শুরু করলে উৎপাদন সহজ থাকে এবং ধীরে ধীরে ক্রেতার সংখ্যা বাড়িয়ে ব্যবসা প্রসারিত করা যায়।
গার্ডেনিং ব্যবসার আরেকটি সুবিধা হল কম খরচে শুরু করা যায়। কোনো দোকান ভাড়া বা বড় স্টাফের প্রয়োজন নেই। প্রাথমিকভাবে নিজের বাড়ির একটি ছোট স্পেসই যথেষ্ট। ক্রেতাদের অর্ডার অনুযায়ী প্রোডাক্ট তৈরি করা যায় অথবা কিছু স্টক প্রস্তুত রাখা যায়। এছাড়াও আপনি চাইলে বিশেষ অনুষ্ঠান, জন্মদিন বা গিফটের জন্য প্ল্যান্ট কাস্টমাইজেশন সার্ভিস দিতে পারেন। এতে গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি পায় এবং ব্যবসার প্রসার ঘটে। এই ব্যবসার জন্য ক্রিয়েটিভিটি এবং নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্ল্যান্টের ফটোগ্রাফি এবং ভিডিও শেয়ার করলে অনলাইন মার্কেটিং সহজ হয়। নতুন ট্রেন্ডের সঙ্গে আপডেট থাকা এবং ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করলে ক্রেতার আকর্ষণ বাড়ে। এছাড়াও কিছু গার্ডেনিং টিপস বা কেয়ার গাইড সংযুক্ত করলে ক্রেতাদের সন্তুষ্টি বৃদ্ধি পায় এবং তারা রিটার্ন ক্রেতা হতে পারে। হোম বেসড প্ল্যান্ট ব্যবসা শুরু করার আরেকটি সুবিধা হল সময় এবং কাজের ধরন ফ্লেক্সিবল। আপনি নিজের সময় অনুযায়ী উৎপাদন এবং ডেলিভারি করতে পারেন। প্রাথমিকভাবে হয়তো আয় কম হতে পারে, তবে ক্রেতা বেস এবং উৎপাদন বাড়ানোর সঙ্গে সঙ্গে লাভ বৃদ্ধি পাওয়া যায়। ধৈর্য, ক্রিয়েটিভিটি এবং নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে এটি একটি দীর্ঘমেয়াদী, লাভজনক এবং স্থায়ী ব্যবসা হয়ে উঠতে পারে। নাম্বার 7, কন্টেন্ট ক্রিয়েশন এবং ইউটিউব বা রিল ভিডিও ব্যবসা। ডিজিটাল মার্কেটে কন্টেন্ট ক্রিয়েশন বা ইউটিউব বা রিল ভিডিও তৈরি করা আজকের দিনে খুবই জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা। আপনি যদি ভিডিও, লেখা, গ্রাফিক ডিজাইন বা সৃজনশীল আইডিয়ার দক্ষতা রাখেন, তাহলে এটি খুব কম পুঁজিতে শুরু করা সম্ভব। প্রথমে আপনার দরকার একটি ভালো স্মার্টফোন বা কম্পিউটার, ভিডিও এডিটিং সফটওয়্যার যেমন ক্যাপকাট, ফিল্মোরা, প্রিমিয়ার প্রো এবং কিছু মূল কন্টেন্ট আইডিয়া। আপনি চাইলে নাচ, গান, রেসিপি, মোটিভেশনাল ভিডিও, শিক্ষামূলক টিউটোরিয়াল, কমেডি বা ট্রেন্ডিং চ্যালেঞ্জের ওপর ফোকাস করতে পারেন। প্রাথমিকভাবে সোশ্যাল মিডিয়া এবং ভিডিও প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার কন্টেন্ট আপলোড করুন। Facebook, Instagram, TikTok, YouTube shorts বা ইউটিউব লং ফর্ম ভিডিওতে ভিডিও শেয়ার করলে সহজেই দর্শক আকর্ষণ সম্ভব। কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি এবং নিয়মিত আপলোড গুরুত্বপূর্ণ। নিয়মিত কন্টেন্ট আপলোড করলে দর্শক বেস দ্রুত বাড়ে এবং নতুন সাবস্ক্রাইবার আকৃষ্ট হয়। ভিডিওর থাম্বনেল, টাইটেল এবং ডেসক্রিপশন যথাযথ হলে দর্শক ধরে রাখার সম্ভাবনা বৃদ্ধি পায়। কন্টেন্ট ক্রিয়েশন ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল খুব কম খরচে শুরু করা যায় এবং স্থায়ী আয় তৈরির সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে হয়তো ছোট ভিউ এবং আয় হবে, তবে দর্শক বেস এবং সাবস্ক্রাইবার বৃদ্ধি পেলে বিজ্ঞাপন, স্পন্সরশিপ, অ্যাফিলিয়েট মার্কেটিং এবং প্রোডাক্ট প্রমোশন থেকে আয় বাড়ানো সম্ভব। এছাড়াও আপনি চাইলে বিভিন্ন প্ল্যাটফর্মে একই কন্টেন্ট রিপারপাস করতে পারেন, যা সময় এবং প্রচেষ্টা বাঁচায়। একটি সফল কন্টেন্ট ক্রিয়েশন ব্যবসার জন্য ট্রেন্ডের সঙ্গে আপডেট থাকা এবং ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করা অপরিহার্য। ভিডিওর কোয়ালিটি, এডিটিং এবং অডিও ক্লিয়ার থাকা দর্শকের কাছে প্রফেশনাল প্রেজেন্টেশন দেয়। এছাড়াও দর্শকের সঙ্গে ইন্টারাকশন বজায় রাখা গুরুত্বপূর্ণ।
কমেন্ট, মেসেজ বা লাইভ সেশন দ্বারা দর্শকের সঙ্গে সম্পর্ক শক্ত হয় এবং তারা নতুন কন্টেন্ট দেখার জন্য ফিরে আসে। এই ব্যবসার আরেকটি সুবিধা হল ফ্লেক্সিবিলিটি। আপনি নিজের সময় অনুযায়ী ভিডিও তৈরি এবং আপলোড করতে পারেন। ঘরে বসে, কম খরচে এবং নিজের ক্রিয়েটিভিটি ব্যবহার করে এটি একটি দীর্ঘমেয়াদী, লাভজনক এবং স্থায়ী ব্যবসা হয়ে উঠতে পারে। ধৈর্য, ক্রিয়েটিভিটি এবং নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে এটি থেকে মাসে লাখ টাকা আয় করা সম্ভব।
নাম্বার ৮, ফুড ডেলিভারি বা হোম কুকিং ব্যবসা। বর্তমান সময়ে খাবারের চাহিদা বাড়ছে এবং মানুষের কাছে ঘরে বসে খাবার পৌঁছে দেওয়া সুবিধাজনক হওয়ায় ফুড ডেলিভারি বা হোম কুকিং ব্যবসা খুবই লাভজনক। আপনি যদি রান্নার দক্ষতা রাখেন এবং হাইজিনিকভাবে খাবার তৈরি করতে পারেন, তবে এটি খুব কম পুঁজিতে শুরু করা সম্ভব। প্রথমে আপনার দরকার একটি ছোট রান্নাঘর, কিছু প্রাথমিক রান্নার উপকরণ, প্যাকেজিং মেটেরিয়াল এবং প্রয়োজন অনুযায়ী ডেলিভারি ব্যবস্থা। আপনি চাইলে homemade lunch, snacks, cake, pastry, baked খাবার বা স্পেশাল রেসিপি দিয়ে শুরু করতে পারেন। প্রাথমিকভাবে স্থানীয় মার্কেট বা অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা স্থানীয় ফুড ডেলিভারি অ্যাপ ব্যবহার করে আপনার ব্যবসা প্রমোট করুন। ছোট অর্ডার দিয়ে শুরু করলে উৎপাদন এবং ডেলিভারি সহজ হয়। ক্রেতাদের সঙ্গে ভালো যোগাযোগ এবং সময় মতো খাবার পৌঁছে দেওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি দীর্ঘমেয়াদী গ্রাহক এবং রেফারেন্স তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও ক্রেতাদের চাহিদা অনুযায়ী খাবারের মেনু এবং প্যাকেজিং আপডেট করতে হবে। ফুড ডেলিভারি ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল খুব কম খরচে শুরু করা যায়। কোনো দোকান ভাড়া বা বড় স্টাফের প্রয়োজন নেই। প্রাথমিকভাবে নিজের ঘরেই উৎপাদন করা সম্ভব। আপনি চাইলে ছোট ব্যাচে খাবার তৈরি করে বিক্রি করতে পারেন এবং ধীরে ধীরে ক্রেতা বেস বাড়ালে উৎপাদন বৃদ্ধি করা যায়। এছাড়াও বিশেষ অনুষ্ঠান, পার্টি বা অফিস ইভেন্টের জন্য কাস্টম অর্ডার নিলে আয় আরও বাড়ানো সম্ভব। একটি সফল হোম কুকিং বা ফুড ডেলিভারি ব্যবসার জন্য মান এবং ক্রিয়েটিভিটি গুরুত্বপূর্ণ। খাবারের স্বাদ এবং প্যাকেজিং যেন অন্যদের থেকে আলাদা হয়, তা নিশ্চিত করা প্রয়োজন। নতুন রেসিপি বা সিজনাল আইটেম যোগ করলে ক্রেতার আকর্ষণ বাড়ে। এছাড়াও স্বাস্থ্যকর এবং হাইজিনিক খাবার প্রদান করলে গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি পায় এবং তারা পুনরায় অর্ডার দেয়। এই ব্যবসার আরেকটি সুবিধা হল ফ্লেক্সিবিলিটি। আপনি নিজের সময় অনুযায়ী উৎপাদন এবং ডেলিভারি করতে পারেন। প্রাথমিকভাবে হয়তো ছোট আয় হবে, তবে ধীরে ধীরে ক্রেতা বেস এবং অর্ডার সংখ্যা বাড়িয়ে লাভ বৃদ্ধি সম্ভব। ধৈর্য, নিয়মিত প্রচেষ্টা এবং ক্রিয়েটিভিটি থাকলে হোম কুকিং বা ফুড ডেলিভারি ব্যবসা একটি দীর্ঘমেয়াদী, লাভজনক এবং স্থায়ী ব্যবসা হিসাবে পরিণত হতে পারে। নাম্বার ৯, প্রিন্ট অন ডিমান্ড ব্যবসা। প্রিন্ট অন ডিমান্ড ব্যবসা আজকের ডিজিটাল যুগে অত্যন্ত লাভজনক এবং কম খরচে শুরু করা যায়। এই ব্যবসায় আপনি নিজের ডিজাইন করা ছবি, লোগো বা creative graphics T-shirt, mug, phone case, bag বা অন্যান্য প্রোডাক্টে প্রিন্ট করে অনলাইনে বিক্রি করবেন।
সবচেয়ে বড় সুবিধা হল স্টক রাখার প্রয়োজন নেই, অর্থাৎ আপনি পণ্য তৈরি করার আগে বিক্রি নিশ্চিত করার মাধ্যমে অর্ডার অনুযায়ী প্রোডাক্ট প্রস্তুত করবেন। এতে প্রাথমিক খরচ কম থাকে এবং ঝুঁকি সীমিত থাকে। প্রাথমিকভাবে আপনার দরকার একটি ল্যাপটপ বা কম্পিউটার, ইন্টারনেট কানেকশন এবং কিছু ডিজাইন সফটওয়্যার যেমন ক্যানভা, ফটোশপ বা ইলাস্ট্রেটর। এছাড়াও আপনি শপিফাই, এটসি, দারাজ বা অন্যান্য অনলাইন মার্কেটপ্লেস ব্যবহার করে আপনার প্রোডাক্ট বিক্রি করতে পারেন। শুরুতে আপনার লক্ষ্য নির্ধারণ করুন, কোন ধরনের ডিজাইন বা নিশ মার্কেট করতে চান। উদাহরণস্বরূপ মিম, মোটিভেশনাল কোটস, বিশেষ অনুষ্ঠান বা ট্রেন্ডিং থিমের উপর ভিত্তি করে প্রোডাক্ট ডিজাইন করা যায়। প্রিন্ট অন ডিমান্ড ব্যবসার সফলতার জন্য ক্রিয়েটিভিটি, ট্রেন্ড অনুসরণ এবং কাস্টমার চাহিদা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনপ্রিয় ডিজাইন এবং ফ্লেক্সিবল প্রোডাক্ট ক্যাটেগরি দিয়ে শুরু করলে বিক্রি বাড়ানো সহজ হয়। সোশ্যাল মিডিয়া এবং অনলাইন মার্কেটিং ব্যবহার করে পণ্যের প্রচার করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকে আকর্ষণীয় পোস্ট এবং রিল ভিডিও তৈরি করলে দ্রুত ক্রেতা আকৃষ্ট হয়। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল প্রাথমিকভাবে বড় পুঁজির প্রয়োজন নেই। কোনো দোকান, স্টাফ বা স্টক মেনটেন করার ঝামেলা নেই। অর্ডার পাওয়ার পর উৎপাদন এবং শিপমেন্ট নিশ্চিত করা হয়। এছাড়াও আপনি চাইলে কাস্টম অর্ডার নিতে পারেন, যেমন লোগো, নাম বা বিশেষ ডিজাইন যুক্ত করা। এটি গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি করে এবং দীর্ঘমেয়াদী ক্লায়েন্ট তৈরি করতে সাহায্য করে। প্রিন্ট অন ডিমান্ড ব্যবসার জন্য ক্রিয়েটিভিটি বজায় রাখা এবং নতুন ডিজাইন নিয়মিত আপলোড করা অপরিহার্য। ট্রেন্ডিং টপিক বা সামাজিক ইভেন্ট অনুযায়ী ডিজাইন তৈরি করলে ক্রেতার আগ্রহ বাড়ে। এছাড়াও ভালো গ্রাফিক্স, প্রফেশনাল প্রোডাক্ট ছবি এবং পরিষ্কার ডিসক্রিপশন দেওয়া বিক্রয় বাড়ায়। সফল ব্যবসায়ীরা প্রায়শই বিভিন্ন প্ল্যাটফর্মে একই ডিজাইন রিপারপাস করে সময় এবং আয় বাড়ায়। ফলে প্রিন্ট অন ডিমান্ড ব্যবসা একটি হোম বেসড, কম খরচের, ফ্লেক্সিবল এবং লাভজনক ব্যবসা। আপনি চাইলে এটি ছোট পুঁজিতে শুরু করে ধীরে ধীরে বড় আকারে প্রসারিত করতে পারেন। ক্রিয়েটিভিটি, নিয়মিত প্রচেষ্টা এবং ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাজ করলে এটি দীর্ঘমেয়াদী এবং স্থায়ী আয় নিশ্চিত করতে সক্ষম।
নাম্বার 10, ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া কনসালটেন্সি। বর্তমান সময়ে যে কোনো ব্যবসা বা ব্র্যান্ডের সফলতার জন্য ডিজিটাল মার্কেটিং অত্যাবশ্যক। ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া কনসালটেন্সি হল একটি ব্যবসা যেখানে আপনি অন্য ব্যবসার অনলাইন প্রেজেন্স এবং মার্কেটিং স্ট্র্যাটেজি ম্যানেজ করবেন। কম খরচে এবং হোম বেসড এই ব্যবসা শুরু করা সম্ভব। প্রথমে আপনার দরকার একটি কম্পিউটার বা ল্যাপটপ, ইন্টারনেট সংযোগ এবং ডিজিটাল মার্কেটিং স্কিল।
SEO, social media ads, content marketing, email marketing এবং অ্যানালিটিক্সের মতো বিষয়গুলো শেখা থাকলে আপনি আরও কার্যকরভাবে ক্লায়েন্টদের সাহায্য করতে পারবেন। প্রাথমিকভাবে ছোট ব্যবসা এবং নতুন স্টার্টআপের সঙ্গে কাজ করে শুরু করুন। তারা সাধারণত কম বাজেটে সেবা নিতে চায় এবং আপনাকে সুযোগ দেবে আপনার দক্ষতা প্রদর্শনের। আপনি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি, অ্যাড ক্যাম্পেইন ম্যানেজ করা, ব্লগ বা নিউজলেটার লেখা এবং ব্র্যান্ডের অনলাইন এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার কাজ করতে পারেন। প্রথমে এক থেকে দুই ক্লায়েন্ট নিয়ে কাজ করুন, এরপর দক্ষতা এবং রিভিউ বাড়ালে একাধিক ক্লায়েন্ট নিতে পারবেন। ডিজিটাল মার্কেটিং ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল খরচ খুব কম। কোনো স্টাফ বা দোকান প্রয়োজন নেই। আপনার সময় এবং কাজের ধরন সম্পূর্ণ ফ্লেক্সিবল। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আপনার সার্ভিসের ধরন এবং ফি নির্ধারণ করতে পারবেন। আপনি চাইলে মাসিক প্যাকেজ, প্রজেক্ট ভিত্তিক ফি বা পার্শিয়াল সার্ভিস অফার করতে পারেন। এছাড়াও অনলাইন মার্কেটিং প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজের ব্যবসা প্রমোট করতে পারেন। এই ব্যবসার সফলতার জন্য ক্রিয়েটিভিটি, ট্রেন্ড এবং বিশ্লেষণ দক্ষতা অপরিহার্য। ক্লায়েন্টদের ফলাফল এবং এঙ্গেজমেন্ট রিপোর্ট দিয়ে দেখানো গুরুত্বপূর্ণ। নতুন টুলস, সোশ্যাল মিডিয়া আপডেট এবং মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে সচেতন থাকলে আপনি ক্লায়েন্টের কাছে প্রফেশনাল সার্ভিস দিতে পারবেন। এছাড়াও আপনার কাজের মান এবং টাইম ম্যানেজমেন্ট ভালো হলে দীর্ঘমেয়াদী ক্লায়েন্ট তৈরি হবে এবং ব্যবসা স্থায়ী হবে। ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া কনসালটেন্সি ব্যবসা একটি হোম বেসড, কম খরচের এবং লাভজনক ব্যবসা। এটি নতুন উদ্যোক্তা এবং ফ্রিল্যান্সার উভয়ের জন্য উপযুক্ত। ধৈর্য, নিয়মিত প্রচেষ্টা এবং ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কাজ করলে এটি মাসে বড় আয় এবং দীর্ঘমেয়াদী সফলতা নিশ্চিত করতে পারে। আজ আমরা দেখলাম অল্প পুঁজিতে শুরু করা ১০টি সেরা ব্যবসার আইডিয়া এবং প্রতিটির জন্য বিস্তারিত দিক নির্দেশনা, যা আপনাকে শুরু থেকে সফলতা পর্যন্ত গাইড করতে পারে। এই ভিডিও থেকে আপনি শিখেছেন কোন ব্যবসাগুলো সবচেয়ে কম খরচে শুরু করা যায়, কোনগুলো দ্রুত আয় বাড়ায় এবং কোনগুলো দীর্ঘমেয়াদী লাভজনক। তবে শুধু দেখলেই হবে না, এবার সময় এসেছে সেই আইডিয়াগুলোকে বাস্তবে রূপ দেওয়ার। শুরুতে হয়তো ছোট ছোট স্টেপ নেওয়া লাগবে, কিন্তু ধৈর্য, ক্রিয়েটিভিটি এবং নিয়মিত প্রচেষ্টা থাকলে আপনার ব্যবসা ধীরে ধীরে বড় আকারে প্রসারিত হবে। মনে রাখবেন, প্রতিটি ছোট উদ্যোগ একটি বড় স্বপ্নের ভিত্তি। তাই আপনার পছন্দের ব্যবসার আইডিয়ার উপর ফোকাস করুন, পরিকল্পনা তৈরি করুন এবং প্রথম পদক্ষেপ নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার মাধ্যমে আপনি বুঝেছেন কিভাবে কম পুঁজিতে বড় ব্যবসা শুরু করা যায় এবং ঝুঁকি কমিয়ে আয় বৃদ্ধি করা যায়। যদি ভিডিওটি আপনার জন্য সহায়ক মনে হয় এবং নতুন উদ্যোগের জন্য অনুপ্রেরণা যোগায়, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভবিষ্যতের আরও গুরুত্বপূর্ণ বিজনেস আইডিয়া পেতে থাকুন। এখন সময় এসেছে আপনার স্বপ্নের ব্যবসা শুরু করার।